জানেন, আপনার শরীরের মধ্যে লুকিয়ে আছে এমন একটা নার্ভ যাকে বলা হয় সুপার পাওয়ার। আপনার সুস্থতা বজায় রাখতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই নার্ভ। এই নার্ভের নাম ভেগাস নার্ভ, যেটা মস্তিষ্ক থেকে শুরু করে একেবারে অন্ত্র পর্যন্ত বিস্তৃত, কানেক্ট করেছে সমস্ত গুরুত্বপূর্ণ অঙ্গগুলোকে। এবার প্রশ্ন হলো, কেন এই ভেগাস নার্ভকে বলা হয় সুপার পাওয়ার? ভেগাস নার্ভ একদিকে যেমন বোথ ওয়ে সুপারফাস্ট এক্সপ্রেসওয়ের মতো কাজ করে, গাট ফিলিংকে অত্যন্ত দ্রুত পৌঁছে দেয় মস্তিষ্কে এবং আমাদেরকে বিপদের সংকেত, সিদ্ধান্ত নেওয়াতে সাহায্য করা ছাড়াও আরও অন্যান্য গুরুত্বপূর্ণ কাজে কিন্তু ভীষণভাবে সক্রিয় ভূমিকা পালন করে। আবার অন্যদিকে হার্টবিটকে কন্ট্রোল রাখতে, স্ট্রেস কমাতে, মনকে শান্ত রাখতে এবং হজম শক্তিকে বাড়াতে অত্যন্ত গুরুত্বপূর্ণ অনবদ্য একটা ভূমিকা পালন করে এই ভেগাস নার্ভ। আবার আরেকদিকে এই নার্ভই শরীরের মধ্যে পিএনএস অর্থাৎ প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমকে অ্যাক্টিভ করতে একেবারে চালিকা শক্তির ভূমিকা নেয়, যা আপনাকে ফ্লাইট অ্যান্ড ফাইট মোড থেকে বের করে এনে দেয় প্রশান্তি। পরবর্তী ভিডিওতে থাকছে এরকমই গুরুত্বপূর্ণ আরও ইনফরমেশান। এইরকম গুরুত্বপূর্ণ সায়েন্টিফিক ইনফরমেশান জানতে অবশ্যই ফলো করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আসুন একসঙ্গে শিখি, সচেতন হই, আনন্দে থাকি।